আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান। প্রিয় প্রবাসী ভাই, দুনিয়ার কত স্বপ্ন দেখলেন বা দেখতেছেন, দুনিয়াতে আপনার এরকম একটা বাড়ি হবে, এই সম্পত্তি হবে, আপনার বাচ্চা কাচ্চা এই পজিশনে যাবে, আপনার ভালো একটা অবস্থান হবে দুনিয়াতে, কত সুন্দর সুন্দর স্বপ্ন দেখতেছেন। ভাই, আপনার আখিরাতের স্বপ্নটা কোথায়? আপনার মনের ভিতরে, আপনার চিন্তার ভিতরে আখিরাতের স্বপ্ন কি আছে? আপনি কি আখিরাতেও এরকম একটা বাড়ি হবে, পরিবারটা এরকম হবে, আখিরাতে আপনি এভাবে থাকবেন, আপনার প্রত্যেকটা মুহূর্ত এভাবে কাটবে, আপনি কি এই চিন্তা করতেছেন? যদি এই চিন্তা থেকেও থাকে, কতটুকু আছে আপনার মনের যে 100% জায়গা আছে, এই জায়গা কত পার্সেন্ট জুড়ে আপনার আখিরাতের স্বপ্ন আর কত পার্সেন্ট জুড়ে দুনিয়ার স্বপ্ন? কিসের পিছনে আমাদের সমস্ত জীবন, আমাদের সমস্ত সময় ঢেলে দিতেছি, কোন আশায়? এই যে তো দুনিয়া দুনিয়া দুনিয়ার স্বপ্নে বিভোর হয়ে আছেন, দুনিয়া কি ভাই আপনি পাইতেছেন? বা দুনিয়াতে কি আপনি যে আপনার যে সুখের প্রত্যাশাটা করতেছেন, এটা কি অদৌ কেউ পায়? আপনারা তো সবসময় দেখতেছেন, যারা বিদেশ থেকে দেশে ফিরে একটা বয়সে, হয়তো বা 50 বছরের বয়সের পরে, তাদের পরবর্তী জীবনটা কি যন্ত্রণা ভোগ করতে হয় ফ্যামিলির সাথে বা পরিবেশ পরিস্থিতির সাথে, বা তারা কিভাবে মৃত্যুবরণ করে, আমরা তো সবই ইদানিং ইন্টারনেটের কল্যাণে সব দেখতেছি আমাদের চোখের সামনে। তারপরেও কেন আমাদের হুঁশ ফিরতেছে না? আসুন আমরা সবাই আখিরাতের স্বপ্নগুলোকে সাজাই, আখিরাতের প্রতি ফিরে যাই। দুনিয়া করতে হবে, দুনিয়া ছাড়া তো আপনি চলতে পারবেন না, দুনিয়া করতে হবে, কিন্তু যতটুকু না করলেই না, আমরা অতটুকুই করি।